আসসালামু আলাইকুম everyone and welcome to my channel. আজ আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে অনেক কবুতর নিয়ে হাজির হয়েছি এবং ধামাকা অফারে ছাড়বো। প্রথম যেই পেয়ারটি দেখাচ্ছি, blue shirting running pair, tie এবং কড়ি সব ঠিক আছে। এই পেয়ারটি নিতে হলে এক দাম 1400 টাকা। আমি টাই এবং কড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন কড়ি এবং টাই, এই যে দেখতেই পাচ্ছেন একদম খুব সুন্দর পারফেক্ট। আরেকটাকে দেখিয়ে দিচ্ছি, এই দেখেন টাই। এখন যে পেয়ারটি দেখাচ্ছি গ্রিজেল রানিং পেয়ার, এটা আপনার 10 থেকে 15 দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম 1100 টাকা। আর আমি একটা কথা বলছি, অনেকেই ফোন দিয়ে আমাদের কবুতরের দামাদামি করেন, আমরা কিন্তু একদম অল্প স্বল্প মূল্যে আমরা কবুতর বিক্রি করি আর আমরা গ্যারান্টি সহকারে কবুতর বিক্রি করি। ভালো মানের কবুতর এখন বাজারে খুব কমই পাওয়া যায়, তারপর আমরা চেষ্টা করি যত কমে দেওয়া যায় তত কমে আমরা দিয়ে দিই কবুতর। দয়া করে কেউ দামাদামি করবেন না, আমরা যে দামটা দিব যাদের পছন্দ হবে, যদি এই দামে হয় তাহলে আপনারা ফোন দিবেন, তাছাড়া ফোন দিয়ে বিরক্ত করেন না। আর দেখতেই পাচ্ছেন আমাদের কবুতরগুলো খুবই সুস্থ, খুবই ভালো। এখন যে পেয়ারটি দেখাচ্ছি হোয়াইট বিউটি রানিং পেয়ার, আশা করি 15 থেকে 20 দিনের মধ্যে ডিম পারবে, একদম গ্যারান্টি সহকারে বলছি। এই পেয়ারটি নিতে হলে একদম 1500 টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি নান রানিং পেয়ার, এই পেয়ারটি নিতে হলে একদম 2000 টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি কালো ডেনিস রানিং পেয়ার, আশা করি 15 থেকে 20 দিনের মধ্যে ডিম পারবে একদম গ্যারান্টি সহকারে। আর চোখের গিয়ার দেখেন কি সুন্দর লাল টকটকা আর কত বড় সাইজের কবুতর। এই পেয়ারটি নিতে হলে একদম 1500 টাকা, দয়া করে কেউ দামাদামি করবেন না। এখন যে পেয়ারটি দেখাচ্ছি জ্যাকোবিন রানিং পেয়ার, এই পেয়ারটি নিতে হলে একদম 2000 টাকা।
এখন যে পেয়ারটি দেখাচ্ছি কোকো রানিং পেয়ার, এই পেয়ারটি নিতে হলে একদম 3000 টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি বড় সাইজের কিং, এটা খুব রেয়ার, সবসময় পাওয়া যায় না। আর এই পেয়ারটি আশা করি 15 থেকে 20 দিনের মধ্যে ডিম পারবে, ডিম বাচ্চা গ্যারান্টি। এই পেয়ারটি নিতে হলে একদম 2400 টাকা। দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজের কিং। এখন যে পেয়ারটি দেখাচ্ছি পটার রানিং পেয়ার, একটা বাচ্চা আছে দেখতেই পাচ্ছেন। এই পেয়ারটি নিতে হলে একদম 2500 টাকা, বাচ্চা সহ একদম 2500 টাকা। আর পায়ের ফেদারগুলি দেখেন কত বড় বড়, খুব ভালো পেয়ার এটি। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এই পেয়ারটি আশা করি 10 থেকে 15 দিনের মধ্যে ডিম পারবে, রানিং পেয়ার। এই পেয়ারটি নিতে হলে একদম 1500 টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি ব্ল্যাক কালারের সিরাজি রানিং পেয়ার, আশা করি 10 থেকে 15 দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম 1700 টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কিং, অলরেডি মেয়েটা হাঁড়িতে বসে গেছে ডিম পাড়ার জন্য। এই পেয়ারটি নিতে হলে একদম 2200 টাকা। আর দেখতেই পাচ্ছেন এই কিং এর পেয়ারটা অনেক বড় বড় সাইজের কিং।
এখন যে পেয়ারটি দেখাচ্ছি সিরাজি রানিং পেয়ার, এই পেয়ারটি নিতে হলে একদম 1500 টাকা। আজকে এই পর্যন্ত। আমার ভিডিও যদি সবার ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সামনে আরো নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।